প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের মাঝে আবারও দেখুন নিয়ে হাজির হয়েছি ছোট করে একটি ভিডিও দেশীয় শিং মাছের পোনা নিয়ে। তো দেশীয় শিং মাছের পোনা যারা চাষ করতে চান, পোনা সংগ্রহ করতে চান, দেখবেন আমাদের পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো। আমাদের এই দেশীয় শিং মাছের পোনাগুলো কেজিতে 400-500 লাইনের পোনা। তো এই টাইপের দেশীয় শিং মাছের পোনাগুলো যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। আর আমরা পোনাগুলো খুব সীমিত দামে বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। এগুলো একদম অরিজিনালি দেশীয় শিং মাছ। তো দেশীয় শিং মাছগুলো কিন্তু আপনারা এই টাইপের পোনা যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন অথবা এককভাবেও চাষ করতে পারবেন। তো যদি এককভাবে চাষ করেন তাহলে প্রতি শতকে 1500 পিস করে পোনা দিতে পারবেন এবং সাথে কিছু কাপজাতীয় মাছ 8 থেকে 10 পিস করে দিতে পারবেন। এভাবে পুকুরে পোনা নির্বাচন করার পর আপনারা কন্টিনিউ খাবার দিয়ে যাবেন, হ্যাঁ, ভাসমান ফিড খাবার দিবেন। তো ভাসমান ফিড খাবার কিন্তু আপনার দুই টাইম করে খাবার দেবেন। হ্যাঁ, দুই টাইম খাবার দিলে আপনার মাছগুলো খুব দ্রুত বড় হবে। আর অবশ্যই আপনার এগুলো এই প্রতি শতকে 1500 পিস করে পোনা দিবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। এবং ওইখানে আপনার দেখা যাচ্ছে যে 1500 পিস করে পোনা দিলে আপনারা পরে হয়তো বিক্রয়ের সময় আপনারা 200-100 মাছ বা 100, 150, 200 মাছ এরকম প্রতি শতকে কম পাবেন। হ্যাঁ, তো ওইটা কিন্তু আপনার ঘাটতি হবে, 4 থেকে 5 মাসে ঘাটতি হবে। তো যারা পূর্বে আমাদের কাছ থেকে পণ্য নিয়েছেন তারা হয়তো আশা করি ভালো আছেন।